ভাই রে ভাই, এখন সবার চ্যানেল হ্যাক হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে নতুন কিছু হ্যাকার তার নিজস্ব কিছু টেকনিক দিয়ে প্রত্যেকটা চ্যানেলগুলো হ্যাক করছে, বড় বড় চ্যানেলগুলো হ্যাক করছে এবং তারই পাশাপাশি যে ছোট ছোট ইউটিউবার আছেন যারা অনেক মেহনত করে কষ্ট করে চ্যানেলগুলো ক্রিয়েট করেছেন, একটা আশা একটা স্বপ্ন নিয়ে, সেই স্বপ্নগুলো ভাঙার জন্য নতুন কিছু হ্যাকার এসেছে দুই হাজার পঁচিশ সালে। আর কিভাবে তারা নতুন নতুন চ্যানেলগুলো আর বড় বড় চ্যানেলগুলো হ্যাক করছে সে বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন। আর আমি আল্লাহর রহমতে আপনাদের সবার দয়া সবার ভালোবাসা খুব ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে। I hope পুরো ভিডিওটা এনজয় করবেন। আর আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করা, পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর যদি না দেখেন তাহলে আপনাদের চ্যানেলটাও পরবর্তী নিশানা হ্যাকারদের। তো চলো বন্ধুরা, আমি বলছি। তো বন্ধুরা, আমরা আজকে দুই হাজার পঁচিশ সালে আমরা তো সবাই জানি যে নতুন কিছু আপডেট শুরু হয়ে গেছে ইউটিউব থেকে। তো এরই মাঝে অনেক ইমেইল আমাদের, আমাদের চ্যানেলগুলোর মধ্যে চলে এসেছে এবং আমাদের আ কিছু আপডেটের কারণে আমাদের অ্যালগরিদম অনেক পরিবর্তন চলে এসেছে। তো তারই ক্ষেত্রে অনেক সময় তো তারই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু হ্যাকার তার নিজস্ব টেকনিক দিয়ে ছোট বড় প্রত্যেকের চ্যানেলগুলো হ্যাক করছে। তো বড় বড় চ্যানেলগুলো ইতিমধ্যে কয়েকটা বড় বড় চ্যানেল হ্যাক করেছে, কিন্তু এখন তারা ছোট ছোট যে চ্যানেলগুলো যারা একদম একটু একটু করে মেহনত করে তার নিজস্ব দ্বারা নিজস্ব মেহনতে এগিয়ে যাচ্ছে, তো তাদের চ্যানেলগুলো তারা হ্যাক করছে। তো হ্যাকগুলো কিভাবে করে? তো সেটা হচ্ছে যে হ্যাকগুলো তারা কয়েকটা টেকনিকে করে থাকে। সেই টেকনিকগুলো হচ্ছে যে সর্বপ্রথম হ্যাক করে আপনাদের ইমেল আইডি থেকে। ইমেল আইডি থেকে তারা হ্যাক করে। ইমেল আইডি থেকে কিভাবে হ্যাক করে? তো ইমেল আইডি থেকে আপনাদের যেই চ্যানেলের যে মেল আইডিগুলো আপনারা দিয়ে থাকেন, কন্ট্যাক্টের যেই ডেসক্রিপশনে আপনারা মেল আইডিগুলো দিয়ে থাকেন, সেই মেল আইডিতে আপনাদের কিছু মেইল পাঠাবে। আর ওই মেলগুলোর মধ্যে কিছু কোড দিবে বা নাম্বার দিবে। সেই নাম্বারগুলো যদি আপনারা ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের চ্যানেলটা কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ তারা সেই টেকনিক করেই আপনার কাছে মেলগুলো পাঠাবে। আর সেকেন্ড হচ্ছে যে স্পন্সরশিপ, স্পন্সরশিপ করার জন্য দেখা গেছে যে অনেকেই কিন্তু মেল পাঠায়, যারা স্পন্সরশিপ করে, স্পন্সরশিপ করার জন্য তারা মেলগুলো পাঠায় তাদের প্রত্যেকটা চ্যানেলে। তো অনেকেই যাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেছে তারা কিন্তু শুধু মনিটাইজেশন দিয়ে আর্ন করে না, একটা স্পন্সরশিপ থেকেও আর্ন করে। তো ওই ওই কারণে তো অনেকেই দেখা গেছে যে এই স্পন্সরশিপের আ লোভ দেখিয়ে যে হ্যাঁ, তোমাকে এই আমার ইস এই প্রোডাক্টটা স্পন্সরশিপ করে দাও বা এইটা স্পন্সরশিপ করে দাও, আমি এত, এত আ টাকা দিচ্ছি, এখানে ক্লিক করে এখানে ডেসক্রিপশনে তোমরা বসিয়ে দাও, এটা করো, ওইটা করো। তো এইভাবে এই লোভগুলোর কারণেও কিন্তু চ্যানেলগুলো খুব আ তাড়াতাড়ি হ্যাক হয়। কারণ স্পন্সরশিপ বড়, বড় যে কোম্পানিগুলো আমরা কিন্তু সঠিকভাবে জানি না যে আমাদের মেইল আইডিতে অনেক ধরনের মেইল আসে আমাদের চ্যানেলের মধ্যে। তো এই চ্যানেলের মেইল আসার কারণে স্পন্সরশিপের ও মানে লোভে পড়েই কিন্তু অনেকে ক্লিক করে দেয় তাদের স্পন্সরশিপগুলো দেখার জন্য। আর ওটাই হচ্ছে সবচেয়ে বড় মারাত্মক ভুল। আর চ্যানেল হ্যাক করার সবচেয়ে গুরুত্বপূর্ণ ওই ওইটাই যে ওই স্পন্সরশিপ দ্বারাই কিন্তু তোমার চ্যানেলটা হ্যাক করে। আবার অনেকেই দেখা গেছে যে সাবস্ক্রাইবার বাড়াবে, এই এইখানে ক্লিক করো সাবস্ক্রাইবার বেড়ে যাবে। এখানে ক্লিক করো, এখানে আ কি বলে এখানে তুমি যদি বুস্ট করো তাহলে তোমার সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি বেড়ে যাবে। এই বুস্ট করার ক্ষেত্রেও কিন্তু অনেক জায়গায় মেইল চলে আসে। এখানে আমারও কিন্তু এই মেইলটা চলে এসেছে। কিন্তু আমি এখানে কিন্তু ক্লিক করি না। আর ওইখানে যদি না জেনে তোমরা না পড়ে না বুঝে যদি ক্লিক করো তাহলেও কিন্তু তোমাদের চ্যানেলটা হ্যাক হওয়ার সম্ভাবনা আছে। তো হ্যাক কিভাবে আমরা আ দূর করতে পারি সেটা হচ্ছে যে আমরা যে ডেসক্রিপশন হোক বা আমাদের চ্যানেলে হোক আমাদের যেটা মেইল আইডি দেই সেটা কখনো তোমার নিজস্ব চ্যানেলের যে মেইল আইডিটা যেটাতে তোমরা চ্যানেলটা ক্রিয়েট করেছো ওইটা দিয়ে কখনো করবা না। তোমরা অন্য একটা মেইল আইডি তোমাদের স্পন্সরশিপের জন্য এড করবা। অন্য কোনো মেইল আইডি তোমাদের কনট্যাক্টের সাথে যোগ করে দিবা। অনেকে কনট্যাক্ট করার জন্য কিন্তু অনেক মেইল-টেল পাঠায়। সেই মেইলগুলো ক্লিক করলেও কিন্তু চ্যানেল হ্যাক হয়ে যায়। তো তোমাদের সাথে কনট্যাক্ট করার জন্য যে মেইলগুলো সেগুলো কখনোই তোমার যেই আ মেইল আইডিতে তোমরা চ্যানেলটা ক্রিয়েট করেছো ওইটা দিবা না। তোমরা অন্য একটা মেইল আইডি তোমাদের ডেসক্রিপশনে হোক বা চ্যানেলে হোক মেইল আইডি আ এড করবা। কিন্তু কখনো তোমাদের আ যেই নিজস্ব মেইল আইডি যেটাতে তোমরা চ্যানেল ক্রিয়েট করেছো ওইটা কিন্তু দিব দিবা না, ভুলেও দিবা না। কারণ ওইটা কিন্তু তোমাদের নিজস্ব পার্সোনাল। ওইটা তোমরা নিজস্বভাবে এমনভাবে ভুলে যাবা মানে তুমি জানোই না যে তোমার ওই আইডিটা কি? কোন আইডি দিয়ে তোমরা কোন মেইল আইডি দিয়ে তোমার চ্যানেলটা ক্রিয়েট করেছো ওটা কিন্তু তুমি নিজেই ভুলে যাবা। ঠিক আছে? তো এটা কখনো কোথাও শো করবা না। তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো আমি তোমাদের কি বোঝাতে চেয়েছি। যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক করে দিও। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন আল্লাহ হাফেজ।